বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব আলহামদুলিল্লাহ কমছে নদীর পানি ধীরে ধীরে উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির দেশের উত্তর পূর্বাঞ্চল পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে নদীগুলোর পানি ধীরে ধীরে কমতে শুরু করেছে গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের পূর্বাঞ্চল এবং ভারতের ত্রিপুরা রাজ্যে ভারী বৃষ্টিপাত হয়নি আগামী চব্বিশ ঘন্টায়ও ভারী বৃষ্টিপাতের আভাস নেই ফলে দেশের বন্যা পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করা হচ্ছে আজ দুপুরে বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রে নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান এসব তথ্য জানিয়েছে এরপর জানিয়ে দিব বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তায় একদিনের বেতন দিল বাংলাদেশ সেনাবাহিনী সেনাবাহিনীর সব পদবীর সেনা সদস্যদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ বন্যাত্মদের সহযোগিতায় প্রধান উপদেষ্টার ত্রান্ত হবিলে প্রদান করা হয়েছে আজ গণমাধ্যমে পাঠানো এক বার্তায় সব তথ্য জানিয়েছে সেনাবাহিনী এদিকে বন্যাত্মদের জন্য প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে অনুদান পাঠানোর আহ্বান বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে প্রধান উপদেষ্টার ত্রাণ এবং কল্যাণ তহবিল অনুদান প্রদানের আহ্বান জানিয়েছে সরকার শুক্রবার প্রধান উপদেষ্টার উপপের সচিব অপূর্ব জাহাঙ্গীর পাসুসকে বলেন অনেকে বন্যাত্মদের পাশে দাঁড়ানোর আগ্রহ দেখাচ্ছেন সরকার তাদের এই মহতি আগ্রহকে স্বাগত জানায় এবারে জানাবো ওয়ার্কাস পার্টির সভাপতি রাশেদ খান মেননের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর এদিকে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে হত্যা মামলা হবিগঞ্জে চার আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে গার্মেন্টস কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় রাজধানীর মোহাম্মদপুরের আদাবর থানায় মামলাটি দায়ের করা হয়েছে এবং সর্বশেষ জানিয়ে দিব নেপালের নদীতে ভারতীয় বাস পড়ে চোদ্দ জনের প্রাণহানি নেপালে ভারত থেকে যাত্রী বহনকারী একটি বাস নদীতে পড়ে অন্তত জনের মৃত্যু হয়েছে হয়েছে আহত জন স্থানীয় আরও কর্মকর্তারা জানিয়েছে ওই বাসে প্রায় জন যাত্রী ছিলেন তারা পোখারা থেকে নেপালের রাজধানী কাঠমান্ডু যাচ্ছিলেন খবর বিবিসির শুক্রবার সকালে নেপালের তাহাউন জেলার মারসাংদি নদীতে পড়ে যায় বাসটি নদীর তীরে দুর্ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চলছে দুর্ঘটনার কারণ হত পরিচয় এখনো নিশ্চিত হওয়া যায়নি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন আপনার এলাকার সর্বশেষ বন্যা পরিস্থিতি এবারে বিস্তারিত কমছে নদীর পানি ধীরে ধীরে উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির দেশের উত্তর পূর্বাঞ্চলে পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলে নদীগুলোর পানি ধীরে ধীরে কমতে শুরু করেছে গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের পূর্বাঞ্চল এবং ভারতের ত্রিপুরা রাজ্যে ভারী বৃষ্টিপাত হয়নি আগামী চব্বিশ ঘন্টায় আবাস নেই ফলে দেশের বন্যা পরিস্থিতির উন্নতি হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে শুক্রবার তেইশে আগস্ট দুপুরে বন্যার পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হানে সব তথ্য জানিয়েছেন তিনি জানান বিগত চব্বিশ ঘণ্টায় পূর্বাঞ্চলেও কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া ফেনী জেলার ভারতীয় ত্রিপুরা অন্তর্বর্তী অঞ্চলে এবং ত্রিপুরা রাজ্যে ভারী বৃষ্টি হয়নি ফলে উজানে নদ নদীর পানি কমতে শুরু করেছে এতে ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা ফেনী এবং চট্টগ্রাম জেলার বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘণ্টায়ও দেশের উত্তর পূর্বাঞ্চল এবং পূর্বাঞ্চল দক্ষিণ পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন এলাকায় ভারী বৃষ্টিপাতের আবাস এই ফলে দেশের বন্যা পরিস্থিতি উন্নতি হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলার মনুধলাই এবং খয় নদীর পার্শ্ববর্তী নিম্ঞ্চলে বন্যা পরিস্থিতি উন্নতি হতে পারে একই সঙ্গে ফেনী কুমিল্লা এবং চট্টগ্রাম জেলার মুহুরি গোমতি এবং হালদা নদীর পার্শ্ববর্তী নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি উন্নতি হতে পারে চট্টগ্রামের ফটিকছড়িতে আজ সকাল থেকে হালদা নদীর পানি কমতে শুরু করেছে এতে ওই এলাকার বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে বলে জানিয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তায় একদিনের বেতন দিল বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর সব পদবীর সেনা সদস্যদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ বন্যাতদের সহযোগিতায় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে প্রদান করা হয়েছে বার্তা আরও জানানো হয়েছে সম্পত্তি ফেনী চট্টগ্রাম কুমিল্লা নোয়াখালী সুনামগঞ্জ হবিগঞ্জ এর চলমান ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সাজার্থে মানবতার সেবায় এসব অর্থ প্রদান করা হয় বন্যাত্মদের জন্য প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে অনুদান পাঠানোর আহ্বান দুর্গত মানুষের পাশে দাঁড়াতে প্রধান উপদেষ্টার ত্রাণ এবং কল্যাণ তহবিলে অনুদান পাঠানোর আহ্বান জানিয়েছে সরকার শুক্রবার প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বাসোসকে বলেন অনেকেই বন্যাত্মদের পাশে দাঁড়ানোর আগ্রহ দেখাছেন, সরকার তাদের এই মহতি আগ্রহকে স্বাগত জানায় এ সময় তিনি জানান আগ্রহী ব্যক্তিরা প্রধান উপদেষ্টার ত্রাণ এবং কল্যাণ তহবিলে সোনালী ব্যাংকের মাধ্যমে অনুদান দিতে পারেন অপূর্ব জাহাঙ্গীর আরও বলেন এই তহবিলের ত্রাণ এবং কল্যাণ কাজে ব্যয় করা হবে প্রেরিত অর্থ সরকার কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করে এর যথাযথ হিসাব সংরক্ষণ করবে তিনি উল্লেখ করেন হিসাবের নাম প্রধান উপদেষ্টার ত্রাণ এবং কল্যাণ তহবিল ব্যাংক সোনালী ব্যাঙ্ক কর্পোরেট শাখা প্রধান উপদেষ্টার কার্যালয় হিসাব নম্বর শূন্য এক শূন্য সাত তিন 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 শূন্য শূন্য চার শূন্য নয় তিন আমি আবার বলছি শূন্য এক শূন্য সাত তিন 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 শূন্য শূন্য চার শূন্য নয় তিন মেননের পাঁচ দিনের রিমান্ড রাজধানী নিউমার্কেটের ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় গ্রেপ্তার ওয়ার্কার্স পার্টির সভাপতি এবং সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন এবং আরিফ আহমেদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত শুক্রবার তেইশে আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী হায়দারের আদালত রিমান্ডের আদেশ দেয় এর আগে নিউ মার্কেট থানা পুলিশ মেননের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে সরকার পতনের পর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে বেশ কয়েক হত্যা মামলা করা হয়েছে চোদ্দলের নেতা রাশেদ খান মেনন এবং জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হকুর নামেও হত্যা মামলা দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সদস্যদের নামে গণহত্যার অভিযোগ করা হয়েছে সব মামলায় এরই মধ্যে গ্রেফতার হয়েছেন ক্ষমতাচ্যুত সরকারের বেশ কয়েকজন মন্ত্রী প্রতিমন্ত্রী এর মধ্যে রয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দি ত্রিপুমণির সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং সাবেক প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলক এবং সাবেক উপমন্ত্রী আরিফ খান জয় ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে হত্যা মামলা হবিগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে গার্মেন্টস কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় রাজধানীর মোহাম্মদপুর আদাবরে থানায় মামলাটি দায়ের করা হয়েছে বৃহস্পতিবার বাইশে আগস্ট রাতে নিহত রুবেলের পিতা রফিকুল ইসলাম এই হত্যা মামলা দায়ের করেছেন এতে শেখ হাসিনা সহ আরও অনেককে আসামি করা হয়েছে এর মধ্যেও ব্যারিস্টার সুমন হোসেন উনত্রিশ নম্বর আসামি মামলার বিষয়টি নিশ্চিত করেছে আদাবর থানার পুলিশ পরিদর্শক তদন্ত মিন্টু চন্দ্র বণিক মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে গত পাঁচই আগস্ট আদাবর থানাধীন রোডে এক প্রতিবাদী মিছিলে গুলিবিদ্ধ হন গার্মেন্টস কর্মী মোহাম্মদ রুবেল পরবর্তীতে তাকে গ্রিন রোড সেন্ট্রাল হসপিটালে নেওয়া হয় পরে সেখানকার চিকিৎসকেরা তাকে সোরয়াদ্দি হাসপাতালে রেফার করেন সৌহাদ্দি হাসপাতাল অপারেশন পরবর্তী আইসিউ স্বল্পতায় সিটি কেয়ার জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের আইসিইউতে ভর্তি করা হয় সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত সাতই আগস্ট সকাল দশটায় মারা যান রুবেল